তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা। তো এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো আজকে আমরা সমাধান করব, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে দ্বিতীয় অধ্যায়। তো আজকে দ্বিতীয় অধ্যায় পুরো যে দ্বিতীয় অধ্যায় আছে পুরো অধ্যায়টি আমরা সমাধান করব, ঠিক আছে? পুরো দ্বিতীয় অধ্যায় একটা পেজও বাকি থাকবে না, সমস্ত পেজ আজকে সমাধান করব। তো সর্বপ্রথম আমরা সমাধান করব হচ্ছে ৩৪ পৃষ্ঠা, ঠিক আছে? তো ৩৪ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব ৩৫ পৃষ্ঠা। তো ৩৫ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব ৩৭ পৃষ্ঠা। তো ৩৭ পৃষ্ঠা আমাদের সমাধান হওয়ার পরে আমরা চলে যাব পরবর্তীতে, এই যে দেখো ৩৯ পৃষ্ঠা, এই যে ৩৯ পৃষ্ঠা এগুলো সমাধান করব। তো ৩৯ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই ৪১ পৃষ্ঠা, এই যে তো ৪১ পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব এই হচ্ছে ৪৩ পৃষ্ঠার যে এইগুলো সমাধান করব। তারপরে ৪৩ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই ৪৪ পৃষ্ঠা। তো ৪৪ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব ৪৫ পৃষ্ঠা, এই যে তো ৪৫-এর পরে সমাধান করব ৪৬ এবং ৪৭। হ্যাঁ, তো এটি হচ্ছে আমাদের পুরোপুরি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় তো সমাধান করব। এখন চলে যাব আমরা সরাসরি চলে যাব আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথমে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম। তো আমরা প্রথম অধ্যায় প্রথমে ৩৪ পৃষ্ঠা সমাধান করব। তো ৩৪ পৃষ্ঠায় কি আছে বলেছে এখানে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেবেলা সম্পর্কে আমরা জেনেছি, এবার নিচে এর কাজটি করি। তার ছেলেবেলা সম্পর্কিত তথ্য দিয়ে নিচের বৃত্তগুলো পূরণ করি, কাজটি একা করি। তো এখানে আছে তার বাবার নাম, তার জন্মসাল, তার জন্মস্থান, তারপর এখানে আছে তার মায়ের নাম, দাদার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এখানে আছে তার চাচার নাম, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো এর উত্তরটি হচ্ছে এই যে, এটি ছিল প্রশ্ন এবং উত্তর হচ্ছে এটি। তার বাবার নাম কি? আবদুল্লাহ। তার জন্ম সাল কত? ৫৭০ খ্রিস্টাব্দ। তারপর জন্মস্থান কোথায়? জন্মস্থান হবে আরবের মক্কা নগরী। তারপরে চাচার নাম আবু তালিব, দাদার নাম আব্দুল মুতালিব, তার মায়ের নাম আমিনা। তো আমরা উত্তরটি পেলাম। এখন আমাদের ৩৪ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৩৫-এ। তো ৩৫-এ এখানে প্রশ্নে কী আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেবেলা সম্পর্কে নিজের ভাষায় আলোচনা করি। তিনি যেসব কাজ করেছেন তা নিচে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি, কাজটি দুজনে মিলে করি। হ্যাঁ, তো চলো আমরা এই ছকটি এখন পূরণ করব। তো এই হচ্ছে আমাদের ছক, ঠিক আছে?
সমাধান। এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে শান্ত ও বিনয়ী আচরণ করতেন। তিনি ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করতেন। তিনি কারো সাথে অহংকার করতেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্ট সুখ দুঃখে সবার পাশে দাঁড়াতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সহযোগিতা করতেন। তো আমরা উত্তরটি পেলাম। হ্যাঁ, তো আমাদের খ নাম্বারে যে কমপ্লিট। এখন আমরা চলে যাব গতে। গতে আছে নিচের ছকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন সময় দেওয়া আছে, দলে আলোচনা করে কোন বয়সে কি করেছেন তা লিখি। শৈশবকাল, যৌবনকাল, মধ্য বয়স, শেষ জীবন। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। এই যে তার উত্তর, এই যে গ নাম্বারের প্রশ্ন এবং উত্তর হচ্ছে এই যে শৈশবকাল সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়াতেন এবং তাদের সহযোগিতা করতেন। যৌবনকাল হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তোলেন। মধ্যবয়স নবুয়ত লাভ করেন। শেষ জীবন শান্তি ও সাম্যর ধর্ম ইসলাম প্রতিষ্ঠা করেন। তো এই ছিল আমাদের 35 পৃষ্ঠার সমাধান। তো আমরা 35 পৃষ্ঠার পরে চলে যাব পরবর্তী পৃষ্ঠা 37-এ। তো 37 পৃষ্ঠাতে কি আছে? এখানে একটি প্রশ্ন করেছে এবং এটির উত্তর আমরা দেখব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলী, ঠিক আছে। এই যে তো আমরা এটির উত্তর এখন দেখব। তো এটির উত্তর হচ্ছে এই যে গুণাবলী। গুণাবলী কি কি? শান্ত স্বভাব, বিনয়, সত্যবাদিতা, কঠোর পরিশ্রম, বিচক্ষণতা। তো আমরা উত্তরটি দেখে নিলাম, ঠিক আছে। তো এটি ছিল আমাদের এই যে ক নাম্বারের প্রশ্ন। তো ক নাম্বার কমপ্লিট। এখন চলে যাব হচ্ছে আমরা 39 পৃষ্ঠায়। তো 39 পৃষ্ঠাতে যে খ নাম্বার আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আচরণ অনুসরণ করে আমরা নিজেরা কোন কোন আদর্শগুলো চর্চা করি তার একটি তালিকা তৈরি করি, কাজটি একা করি, ঠিক আছে। তো এখানে আদর্শগুলো চর্চা করি, তো আমরা এখানে এর উত্তরগুলো দেখব। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। এই ছিল হচ্ছে প্রশ্ন এবং এই হচ্ছে উত্তর। আমি অন্যদের সাথে বিনয়ী আচরণ করি, সবসময় সত্য কথা বলি, তারপরে সহপাঠীদের কাজে সহযোগিতা করি, অন্যের সুখ দুঃখে এগিয়ে যাই, মা বাবা এবং বড়দের সম্মান ও শ্রদ্ধা করি, নিজের পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম করি। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে। তো আমাদের 39 পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব আমরা পরবর্তীতে হচ্ছে 41 পৃষ্ঠায়। তো 41 পৃষ্ঠাতে কি আছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমরা জানলাম, এর আলোকে নিচের প্রবাহ চিত্রটি পূরণ করি, কাজটি একা করি। জন্মসাল, জন্মস্থান, বয়স, ড্যাশ গ্রন্থ আকার একত্রিত করেন, ড্যাশ দমন করেন, ড্যাশ তম খলিফা, ড্যাশ উপার্জন করতেন, ড্যাশ সালে ইন্তেকাল করেন, ড্যাশ দাফন করা হয়। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখব। এই হচ্ছে উত্তর, সরি এটি হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে সমাধান। জন্মসাল 573 খ্রিস্টাব্দ, জন্মস্থান আরবের মক্কা নগরীতে, বয়স ৬১ বছর। পবিত্র কোরআনকে গ্রন্থ আকারে একত্রিত করেন। নবী দাবিদার ও জাকাত অস্বীকারীদের দমন করেন। প্রথম খলিফা। ব্যবসা বাণিজ্য করে উপার্জন করতেন। ৬৩৪ সালে ইন্তেকাল করেন। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়। তো আমরা উত্তরটি দেখলাম। তো আমাদের এটা কমপ্লিট। এখন চলে যাব আমরা খ নাম্বারে। এখানে বলেছে একটি প্রশ্ন, ঠিক আছে। তো চলো আমরা এর উত্তরটি এখন, এই যে প্রশ্ন করেছেন যেসব কাজ করেছেন, তো চলো আমরা যেসব কাজ করেছেন তিনি, আমরা এর উত্তরগুলো দেখি, ঠিক আছে। এই যে সমাধান, এই যে যেসব কাজ করেছেন, বয়স্ক পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন, ইসলামের প্রথম খলিফার দায়িত্ব পালন করেন, পবিত্র কোরআনকে গ্রন্থ আকারে প্রকাশ করার উদ্যোগ নেন, নবীজিকে বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর বিশৃঙ্খলা দেখা দিলে তিনি শৃঙ্খলা ফিরিয়ে আনেন, জীবিকা নির্বাহের জন্য ব্যবসা বাণিজ্য করেন। তো আমাদের উত্তরটি ৪১ পৃষ্ঠা কমপ্লিট। তো ৪১ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৪৩-এ, ঠিক আছে। ৪৩ পৃষ্ঠাতে এখানে কি বলেছে, তো এখানে বলেছে যেসব গুণ প্রকাশিত হয়েছে সেসব সম্পর্কে আলোচনা করে, ঠিক আছে। তার কি যে সমস্ত গুণ আছে সেগুলো আমরা এর মধ্যে দিয়ে একটি দল তৈরি করব। তো চলো, তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে। এবং উত্তর হচ্ছে এই যে দানশীল, ইসলামের একনিষ্ঠ সেবক, সঠিকভাবে দায়িত্ব পালনে সচেষ্ট, দয়ালু, পরোপকারী, ধৈর্যশীল, বিচক্ষণ। তো এই ছিল আমাদের সমাধান, ঠিক আছে। তো আমাদের ৪৩ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠা আছে আমাদের ৪৪, ঠিক আছে। তো চলো আমরা ৪৪ পৃষ্ঠার সমাধান করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর আদর্শ ও চর্চার জন্য কি করব তা দলগতভাবে আমার আলোচনা করে ঠিক করি এবং নিচের ছকে লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই ছিল প্রশ্ন, এই যে, আর উত্তর হচ্ছে এই যে সব সময় অন্যের উপকার করার চেষ্টা করব, বিভিন্ন কাজে সহপাঠীরা পিছিয়ে থাকলে তাদের সহযোগিতা করব, গরিব, অসহায় ও বৃদ্ধ মানুষদের সহযোগিতা করব।
তারপরে গরিব, অসহায় ও বৃদ্ধ মানুষদের সহযোগিতা করব। আমাদের সব দায়িত্ব সঠিকভাবে পালন করব। মা বাবার কাজে সাধ্যমতো সাহায্য করব। কোনো পড়া কঠিন লাগলে ধৈর্য ধরে ও আয়ত্ত করব। বিপদে মনোবল বজায় রাখবো, ধৈর্য হারা হব না, সবাই মিলেমিশে থাকবো। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে। তো এটির পরে আমরা আমাদের 44 পৃষ্ঠা কমপ্লিট হওয়ার পরে আমরা চলে যাব পরবর্তীতে 45 পৃষ্ঠার সমাধানে। 45 পৃষ্ঠায় আছে কি আমাদের টিক চিহ্ন। তো প্রথমে টিক চিহ্ন আছে, তো আমরা টিক চিহ্নগুলো এখন কমপ্লিট করব। প্রথমে আছে কত খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন? ক 560 খ্রিস্টাব্দে, 1 560 খ্রিস্টাব্দে, 2 580 খ্রিস্টাব্দে, 3 570 খ্রিস্টাব্দে, 4 590 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক উত্তর হবে 570 খ্রিস্টাব্দে, 3। এবং 2 নম্বরে আছে মহানবী নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদে দিয়েছেন? তাহলে সঠিক উত্তর হবে 3 নাম্বার। এখন গ নাম্বার, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? গম্ভীর, রাগী, শান্ত ও বিনয়ী, অস্থির। তাহলে সঠিক উত্তর কি হবে? শান্ত ও বিনয়ী। ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? সঠিক উত্তর হবে 1 নাম্বার। 2 নাম্বার, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন স্বভাবের ছিলেন? কঠোর, দাম্ভিক, নিষ্ঠুর, সহানুভূতিশীল। তাহলে সঠিক উত্তর কি হবে? 2 নাম্বারে 4, সহানুভূতিশীল। এখন চ নাম্বার, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন, তার বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথা কে বলেছেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এই যে সঠিক উত্তর হবে 1 নাম্বার, ঠিক আছে। তাহলে আমাদের 45 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 46-এ। তো 46-এ এখন টিক চিহ্ন আছে, ঠিক আছে। তো টিক চিহ্নগুলো চলো আমরা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর পড়লাম না, আমি সরাসরি উত্তর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের উত্তর। 1 নাম্বার উত্তর হবে আদর্শ সম্পন্ন, 2 নাম্বারে উত্তর হবে হচ্ছে দাঁড়িয়ে, 3 নাম্বার গ নাম্বার উত্তর হবে প্রথম এবং ঘ নাম্বার উত্তর হবে পরোপকারী, ও নাম্বারের উত্তর একত্রিত। তারপর আছে ডান বাম মিলকরণ। তো ভিডিওটি বড় হওয়ার জন্যে আমি ডান বাম মিলকরণটি এখানে না দেখিয়ে আমি সরাসরি বইয়ের থেকে দেখাচ্ছি।
তো এই হচ্ছে ডান বাম মিলকরণ, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট দিয়ে নিও, কারণ ভিডিওটি লং হয়ে যাবে, তো স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? এখন চলে যাব আমরা শুদ্ধ অশুদ্ধ। এখানে 4 নম্বরে বলেছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, ঠিক আছে? তো চলো আমরা এটিও উত্তরটি দেখে নিই, শুদ্ধ অশুদ্ধ। তো এই যে 1 নম্বরে ক নাম্বারে উত্তর হবে শুদ্ধ, ঠিক আছে? এবং খ নাম্বারে শুদ্ধ, গ নাম্বারে শুদ্ধ, ঘ নাম্বারে হবে শুদ্ধ এবং উম নাম্বারে গিয়ে হবে অশুদ্ধ, ঠিক আছে? আমি উত্তরটি দেখিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। এখন তো আমাদের এটি কমপ্লিট 46 পৃষ্ঠা। এখন চলে যাব 47 পৃষ্ঠায়। তো 47 পৃষ্ঠায় প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন আছে ক থেকে উ পর্যন্ত। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই, ঠিক আছে? তো এই হচ্ছে ক নাম্বারের প্রশ্ন এবং উত্তর হচ্ছে এই যে নবী ও সাহাবিগণের জীবনযাপন সম্পর্কে জানলে উত্তম ও আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠা যায়। তো 2 নাম্বারের উত্তর কি হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সত্য কথা বলতেন, কাউকে কথা দিলে তা রক্ষা করতেন, তাই এই সবাই তাকে বিশ্বাস করতো, আস্থা রাখতো। এজন্য কুরাইশরা তাকে আল আমিন বলে ডাকতো। এবং 3 নম্বরের প্রশ্নের উত্তর এই যে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য আরবের অন্য যুবকদের নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গঠিত সংগঠনই হলো হিলফুল ফুজুল। এখন 4 নাম্বার প্রশ্ন এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এ পর্যন্তই, মানে ঘ নাম্বার উত্তর হচ্ছে এ পর্যন্ত। স্ক্রিনশট দিয়ে নাও, ভিডিওটি লং হয়ে যাবে বলে আমি আর করলাম না। এখন উম নাম্বারের প্রশ্ন এই যে স্ক্রিনশট, প্রশ্ন এই যে উত্তর এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? তারপরে এখন আছে বর্ণনামূলক প্রশ্ন 3টি। তো চলো আমরা 3টি প্রশ্নের উত্তর দেখে নিই। হচ্ছে ক নাম্বারের প্রশ্ন আর উত্তর হচ্ছে এই পর্যন্ত। এই যে স্ক্রিনশট দিয়ে নাও, আমি ধরলাম কারণ ভিডিওটি তো বড় হয়ে যাচ্ছে। তো এই যে প্রশ্ন আর এই হচ্ছে ক নাম্বারের অ্যান্সার, হ্যাঁ। তো এই হচ্ছে উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। এবং এই হচ্ছে খ নাম্বারের প্রশ্ন এবং উত্তর হচ্ছে এই যে খ নাম্বারের উত্তর, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট দিয়ে নাও খ নাম্বারের উত্তর এবং গ নাম্বারের উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? তো পরবর্তীতে তৃতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.